নমস্কার, welcome back to my channel, it's Tanusree. দেখুন এখানে কি সুন্দর সুন্দর কাঠগোলাপ ফুটেছে, এখানে নাকচাপাও আছে। আর এটা এত সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ, তার কি বলবো। ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে নেওয়া যাক আপনাদের জন্য 1 মিনিটে। যেহেতু আমি আমার বাপের বাড়ি এসেছি, যেন এইসব ফুলগুলো আমি এখন দেখতে পাবো আর এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ভাবছি এখান থেকে একটা ডাল যদি নেওয়া যায় কেমন হয়। দেখুন আরও কত গাছ আছে এখান দিয়ে, রঙ্গন ফুলের গাছ। এই যে দেখুন রঙ্গন ফুলের গাছ। লাল কালারটা আমার ক্যামেরায় ঠিক ভালো আসে না। এখানে নীলকণ্ঠ ফুলও আছে। আর দেখুন দেখুন কত সুন্দর, কত সুন্দর ফুলগুলা, এত সুন্দর লাগলে দেখতে না নিয়ে পারা যায়। এখান থেকে আমি একটা ফুল নিয়ে নিলাম। ফুল কিন্তু গাছেই সুন্দর, তারপরেও একটা ছিঁড়তে মন চাইলো। তো প্রচুর পরিমাণে ফুল এখান দিয়ে আছে। এই যে এখানে দেখুন, নাগাল পাওয়া যাচ্ছে না, এটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন নাকচাপা ফুলও কিন্তু এখানে আছে। এই যে এটা নাকচাপা, এটারও কিন্তু সুন্দর ঘ্রাণ আছে একটা। এই যে করতেছি। আর এই ফুলটা দেখুন, সুন্দর লাগছে না? যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আরেকটা জিনিস দেখাই, এখান থেকে সুন্দর একটা ভিউ। সামনেই কিন্তু নদী আছে, কত সুন্দর একটা নদী। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।